নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, বাগদেবীর আরাধনার জন্য কাঁকুরগাছি ইয়ং অ্যাসোসিয়েশনের মণ্ডপে মাতৃ প্রতিমা আগমন উপলক্ষে বিরাট বর্ণময় শোভাযাত্রা। আজ 11ই ফেব্রুয়ারি কাঁকুরগাছি ইয়ং অ্যাসোসিয়েশনের সদস্য সদস্যরা বাগদেবীর প্রতিমাকে মণ্ডপে নিয়ে আসার জন্য মানিকতলা বিএসএনএল অফিসের সামনে থেকে এক সুসজ্জিত শোভাযাত্রা বের করে। শোভাযাত্রায় পা মেলালেন কাঁকুরগাছি ইয়ং অ্যাসোসিয়েশনের সদস্য সদস্যরা ছাড়াও উত্তর কলকাতার বহু বিশিষ্টজন ও সমাজসেবী মানুষরা। শোভাযাত্রায় ছিল সুসজ্জিত ঘোড়ার গাড়ি, ব্যান্ড, ছৌ নাচ, রনপা, সানাই, কীর্তনের দল এবং মুখোশধারী ভূত প্রেতের দল। অর্থাৎ সব মিলিয়ে শোভাযাত্রাটি ছিল এক বর্ণময় এবং ঐতিহ্যমণ্ডিত। শোভাযাত্রা শুরুর আগে ফানুস উড়িয়ে মায়ের আগমনী বার্তার সাক্ষী রইল কাঁকুরগাছি ইয়ং অ্যাসোসিয়েশনের সদস্য সদস্যরা। ফানুস ওড়ালেন কাঁকুরগাছি ইয়ং অ্যাসোসিয়েশনের মুখ্য আহ্বায়ক তথা 56 নম্বর ওয়ার্ডের পৌরপিতা ও কলকাতা কর্পোরেশনের মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দার। সঙ্গে উপস্থিত ছিলেন 30 নম্বর ওয়ার্ডের পৌরমাতা তথা সরস্বতী পূজার অভ্যর্থনা কমিটির চেয়ারপারসন পাপিয়া ঘোষ বিশ্বাস, কাঁকুরগাছি ইয়ং অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক সমাজসেবী অসিত সরকার সহ অন্যান্যরা। এখন কড়া খবরে শুনুন, এদিন মাতৃ প্রতিমার মন্দিরে নিয়ে যাওয়ার আগে এবং শোভাযাত্রা শুরুর আগে কি বললেন সরস্বতী পূজার মুখ্য আহ্বায়ক তথা মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দার।
কাঁকুরগাছি ইয়ং অ্যাসোসিয়েশন প্রত্যেক বছরের মতো এবছর আমরা বাগদেবীর আরাধনা করতে হয়েছি। আমাদের এবার 39তম বছর। এই 39তম বছরে আমাদের যে চিরাচরিত প্রথা, মাকে আমরা আহ্বান করি আনন্দ সহকারে যে আপনার সুবিশাল পদযাত্রা শোভাযাত্রার মধ্য দিয়ে আমরা মাকে আমাদের মণ্ডপে প্রবেশ করাবো। আগামীকাল যার শুভ দ্বারোদ্ঘাটন অনুষ্ঠান হবে। পুরীর নবকলেবরের প্রধান পুরোহিত শ্রীমৎ জগন্নাথ দৈত্যপতি তিনি উদ্বোধন করবেন। পশ্চিমবাংলার মাননীয় মন্ত্রী, কলকাতার মহানাগরিক ফিরহাদ হাকিম থাকবেন, শ্রদ্ধেয় সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়, বিধায়ক পরেশ পাল সহ বিভিন্ন নেতৃবৃন্দরা থাকবেন। কালকে বোম্বে বাংলার বিভিন্ন সঙ্গীত শিল্পীরা আসবে।
চলচ্চিত্র জগতে এবং সিরিয়ালের শিল্পীরা থাকবেন, প্রখ্যাত প্রখ্যাত শিল্পীরা। ছাত্রছাত্রীদের মধ্যে যারা প্রথম বিভাগে উত্তীর্ণ হয়েছে তাদেরকে সংবর্ধনা দেওয়া হবে, প্রতি বছরের মতো হুইল চেয়ার প্রদান করা হবে, বিভিন্ন সামাজিক কর্মসূচি আছে। তারপরে আপনাদের সম্পদগতি প্রতিযোগিতা, মোমবাতি জ্বালানো প্রতিযোগিতা, নৃত্যানুষ্ঠান হবে, পূজা অর্চনা হবে। সন্ধ্যাবেলা প্রত্যেকের জন্য ভোগ প্রসাদ বিতরণ করা হবে। পরের দিন অর্থাৎ 15 তারিখ দুপুরবেলা বয়সভিত্তিক বসে আঁকা প্রতিযোগিতা, সন্ধ্যাবেলা স্কুল ভিত্তিক কুইজ প্রতিযোগিতা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। তারপরেই আমাদের আছে দুদিনব্যাপী যাত্রা অনুষ্ঠান। তারপরে প্রতিমাকে গঙ্গা গঙ্গা বিসর্জনের জন্য রবিবার সকালবেলা অতি অনাড়ম্বরভাবে আমরা নিয়ে যাব। তা আমাদের এই সরস্বতী পুজোর মধ্য দিয়ে এই 7 দিন 8 দিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে আমরা বিভিন্ন সামাজিক কর্মসূচি পালন করে থাকি। যেমন আমরা 10 জন ছাত্রছাত্রীকে ক্লাস 10 অব্দি পুরো বিনা পয়সায় পড়াবার ব্যবস্থা করি এবং অন্যান্যভাবে আমরা সামাজিক কর্মসূচিগুলো চলে। এবছরও আমরা আর বাকি রাখিনি, এবছরও সেটা হবে।
মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দারের কথা তো আমরা শুনলাম। চলুন এখন আমরা সরাসরি চলে যাই সরস্বতী পূজার অভ্যর্থনা কমিটির চেয়ারপারসন তথা 30 নম্বর ওয়ার্ডের পৌরমাতা পাপিয়া ঘোষ বিশ্বাসের কাছে। তার মুখ থেকে শুনে নিই 39তম বর্ষ সরস্বতী পূজার প্রসঙ্গে কি।
সবাইকে জানাই কাঁকুরগাছি ইয়ং অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন। আমরা কথায় বলি বাঙালির 12 মাসে 13 পার্বণ, কিন্তু কাঁকুরগাছি ইয়ং অ্যাসোসিয়েশনের কাছে এই সরস্বতী পুজোটাই আমাদের 12 মাসে 13 পার্বণ সমান। কারণ যেরকম আমরা দেখি দুর্গাপুজোর সময় সারা কলকাতা শহর, সারা বাঙালি যেভাবে আনন্দ উৎসবে মেতে ওঠে, কাঁকুরগাছি ইয়ং অ্যাসোসিয়েশনের সরস্বতী পুজোর সময় কাঁকুরগাছি এলাকার সব মহিলাবৃন্দ থেকে শুরু করে প্রত্যেকটা মানুষ এবং 30 নম্বর ওয়ার্ডের সকল মানুষ তথা আশেপাশের অঞ্চলের মানুষরা এই সরস্বতী পুজোকে কেন্দ্র করে আমরা প্রায় 10 দিন আনন্দে মেতে উঠি। আমাদের এই প্রোগ্রামটা আজকে আমাদের মায়ের আগমনের মধ্যে দিয়ে প্রোগ্রামের শুভ সূচনা হচ্ছে। কালকে আমাদের উদ্বোধনী অনুষ্ঠান, তারপর পর এক একটা অনুষ্ঠান চলতে থাকবে। আমাদের বাচ্চাদের মধ্যে বসে আঁকো প্রতিযোগিতা থেকে শুরু করে বর্তমানে যখন আমরা দেখি যে কুইজ কন্টেস্ট, যেটা প্রায় উঠে গেছে, আমাদের সেই স্কুল ভিত্তিক কুইজ কন্টেস্টও হয়। তারপরে বিভিন্ন শিক্ষামূলক অনুষ্ঠান, সাধারণ মানুষদের মধ্যে কম্বল বিতরণ থেকে শুরু করে প্রতিবন্ধী মানুষদের উদ্দেশ্যে হুইল চেয়ার বিতরণ, ছাত্রছাত্রী যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে তাদের সংবর্ধনা জ্ঞাপন থেকে শুরু করে আমরা আমাদের কাঁকুরগাছি ইয়ং অ্যাসোসিয়েশনের মঞ্চ থেকে সারা বছরের 10 জনের সারা বছরের পড়াশোনার দায়িত্বভার গ্রহণ করি এবং সকলের কাছে অনুরোধ রাখবো আমাদের পাশে থাকতে, যাতে আগামী বছরগুলোতে যে 10 জনের যে আমরা শুধুমাত্র যে শিক্ষা ব্যবস্থার সারা বছরের দায়িত্ব গ্রহণ করতে পারি, সেটা যেন আগামী দিনে আরও বড় পরিসরে আমরা গ্রহণ করতে পারি। তাই সকলের কাছে আহ্বান জানাবো, আসুন সকলে মিলে আমাদের যে মাতৃ আগমনের যে আজকে শোভাযাত্রা, সকলে মিলে সেই শোভাযাত্রায় অংশগ্রহণ করি।
এই বছর কততম বর্ষ পদার্পণ করবে?
হ্যাঁ,
এই বছর কততম বর্ষ?
এই বছর প্রায় 40তম বর্ষ। মাননীয় মেয়র পরিষদ স্বপন সমাদ্দার, যার হাত ধরে এই পুজোটা একটা ছোট্ট পুজো ছিল, হঠাৎ পাড়ার সকলে মিলে যেভাবে আগে যে চলো পাড়ায় মিলে একটা ছোট্ট পুজো শুরু করি, স্বপন দাস এই পুজোটা ছোট্ট শুরু করেছিল, তার হাত ধরে এই পুজোটা কাঁকুরগাছি ইয়ং অ্যাসোসিয়েশন আজকে এত বছর এত বড় আকার ধারণ করেছে। কাঁকুরগাছি ইয়ং অ্যাসোসিয়েশনের সকল সদস্যরা তথা আমাদের কাঁকুরগাছি এলাকা 30 নম্বর ওয়ার্ডের সকলে মিলে আজকে পুজোটা আমাদের অনেক বড় এবং সকলকে খুব অভিনন্দন জানাই। এইভাবে সকলে একসাথে আমরা পুজোটাকে আগামী দিনে আরও এগিয়ে নিয়ে যাব।
পুজো কমিটির চেয়ারপারসন পাপিয়া ঘোষ বিশ্বাসের পর আমরা চলে যাব পুজো কমিটির সাধারণ সম্পাদক তথা কাঁকুরগাছি ইয়ং অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক, বিশিষ্ট সমাজসেবী ও রাজনৈতিক ব্যক্তিত্ব অসিত সরকারের কাছে। তার কাছ থেকে শুনব কাঁকুরগাছি ইয়ং অ্যাসোসিয়েশনের 39তম বর্ষ মাতৃ আরাধনা সম্পর্কে।
আমরা প্রায় 40 বছর ধরে এই পুজোটা করছি। মাননীয় মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দার এই পুজোটা একদম খুব ছোট থেকে শুরু করেছিল। আজকে এই বিশাল আকারে পুজো চলছে এবং আমাদের 8 দিনব্যাপী অনুষ্ঠান আছে। এটা শুধু সরস্বতী পুজো বললে ভুল হবে, সরস্বতী পুজোকে কেন্দ্র করে নানা সামাজিক অনুষ্ঠান হয়। তাদের সমাজসেবামূলক কাজের থেকে শুরু করে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে আমরা এই 8টা দিন পালন করি। যাত্রা উৎসব, হারিয়ে যাওয়া যাত্রা যা আমাদের বাংলা থেকে হারিয়ে গেছিলো, আমরা সেই দুদিন ব্যাপী সেই যাত্রা উৎসব করি। আমরা উদ্বোধনের দিন সাংস্কৃতিক অনুষ্ঠান করি। আমরা গরিব বিকলাঙ্গ যে মানুষ আছে তাদের হুইল চেয়ারের ব্যবস্থা করি, গরিব মানুষের শীতবস্ত্র দিই এবং মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনার ব্যবস্থা করি। কাজে এটা আমরা একটা মহা উৎসবে পরিণত করি। সরস্বতী পুজো বলতে যে একটা শুধু বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে উৎসব, আমরা কিন্তু তার মধ্যে সীমাবদ্ধ থাকি না। সমাজের সর্বস্তরের মানুষকে, সর্ববয়সের মানুষকে আমরা এই পুজোয় সামিল করি। এভাবেই আমরা এগিয়ে চলেছি। আগামী দিন আমরা আমাদের পৌরমাতা পাপিয়া ঘোষ বিশ্বাস এবং আমাদের এই পুজোর প্রধান উপদেষ্টা কলকাতা পুরসভার মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দারকে সাথে নিয়ে এভাবে এগিয়ে যাব, মানুষের পাশে থাকব, মানুষের সাথে থাকব, এই অঙ্গীকার আমরা।
এই এক যে 40তম বর্ষ পুজোকে কেন্দ্র করে উত্তর কলকাতাবাসীর কাছে কি বার্তা আপনারা পাঠিয়ে দিতে চাইছেন?
আমরা উত্তর কলকাতাবাসীর কাছে বার্তা দেওয়ার সেরকম কিছু নেই। আমরা যে এই পুজোটা করি, এই যে আজকে যে শোভাযাত্রা উত্তর কলকাতার বিভিন্ন রাস্তায় পরিক্রমা করবে, আমরা এই অঞ্চলে যে সমস্ত ক্লাব সংগঠন আছে তাদেরকে আমরা অনুপ্রাণিত করতে চাই, এভাবে তারাও বিভিন্ন সামাজিক কাজের মাধ্যমে সরস্বতী পুজোর উৎসব পালন করে।
পুজো কমিটির বিভিন্ন পদাধিকারীদের কথা তো আমরা শুনলাম। এখন আপনাদের নিয়ে যাব সরাসরি মাতৃ প্রতিমা মণ্ডপে নিয়ে যাওয়ার আগে ইয়ং অ্যাসোসিয়েশনের সদস্য সদস্যদের দ্বারা আয়োজিত বিশেষ ও বর্ণাঢ্য শোভাযাত্রায় দেখাবো তারই কিছু অংশ।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা Arjun Sen CPRO, phone number 9433138840 এই নাম্বারে।